ট্রুটি ফ্রুটি ব্রিটানিয়া কেক বাড়িতেই বানাবো। দেখো, তো এখানে নিয়েছি আমি দু বাটি সুজি, হাফ বাটি চিনি প্রথমে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর এখানে ছোট বাটির এক বাটি সাদা তেল, এক বাটি দুধ দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর একটা চালনির মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, তারপর টুটি ফ্রুটি ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে এটাকে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে খুবই সামান্য একটু লবণ আর হাফ চামচ লেবুর রস দিয়ে আবার ওইটাকে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে আপ্পাম প্যানটাকে গ্রিস করে নিতে হবে অয়েল দিয়ে। তারপর ওই মিশ্রণটাকে এক চামচ এক চামচ করে প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটা চাটু আমি গ্যাসে প্রিহিট করে রেখেছিলাম। তারপর ওই আপ্পাম প্যানটাকে এর মধ্যে বসিয়ে ওপর থেকে আবারও কিছু টুটি ফ্রুটি দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো বেক করে নিলেই তৈরি হয়ে যাবে ব্রিটানিয়া। টুটি।